আবাসের যে টাকা পেয়েছেন উপভোক্তা, সেখান থেকে cut money দিতে হবে, আর cut money না পেলে মারধর, হুমকি, নেতার দাদাগিরি। বাংলার বাড়ির যে টাকা পেয়েছেন সেই টাকা থেকে 10,000 টাকা দিতে হবে নেতাকে, আর সেই টাকা না দেওয়ায় সদল বলে বাড়ি গিয়ে হামলার অভিযোগ। কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানবো, জিয়াউল রয়েছেন আমার সঙ্গে সরাসরি। জিয়াউল,
একদম দেখো, হাড়োয়া অর্থাৎ হাড়োয়া বিধানসভার সোনাপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের সেখানে এক পঞ্চায়েত সদস্য এক উপভোক্তার কাছ থেকে cut money টাকা ঢুকেছে, cut money টাকা ঢুকেছে, ফলে সেখান থেকে cut money চাইতে এবং তিনি গেলেন এবং তার দলবল সেখানে গেলেন এবং cut money না দিলে তাকে যেমন মারধর করা হয়েছে, তার বাড়িও ভাঙচুর করা হয়েছে। ইতিমধ্যেই তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন, পুলিশের কাছে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। মূলত এই মনিরুল মোল্লা যিনি পঞ্চায়েত সদস্য, তার যেটা অভিযোগ আর কি এলাকার মানুষ যেটা করছেন বা যারা উপভোক্তারা করছেন যে এই মনিরুল এবং তার সাঙ্গপাঙ্গরা সেখানে গিয়ে প্রায় 10,000 টাকা cut money চায়। এর আগে 9,500 টাকা তাকে দেওয়া হয়েছে, কিন্তু 9,500 টাকা দেওয়ার পরেও তার কাছে আরও 10,000 টাকা দাবি করে। ফলে তিনি টাকা দিতে যখন অস্বীকার করে তাকে তখন বেধড়ক মারধর করা হয় এবং মারধর করা হয় না, তাকে ঘর থেকে বার করেও সেই ঘর ভাঙা হয়, এমনটা অভিযোগ। এবং কিন্তু সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন এই মনিরুল মোল্লা।
একবার শুনবো কি অভিযোগ করছেন যে বাংলার বাড়ির উপভোক্তা টাকা পেয়েছেন, তার কাছ থেকে মারধর করা হয়েছে, টাকা চাওয়া হয়েছে, কি অভিযোগ করছেন তিনি শুনবো।
তার দাবি
মনিরুলের নেতৃত্বে বাড়ির কমিটির ছেলেপিলেরা গিয়ে মারধর করে, টাকা চাচ্ছে, একবার দিয়েছে 9,000 হয়নি, আবার তার 10,000 চাচ্ছে। মারপিট করলো, করে মশারির মধ্যে তো দৌড় ভেঙে আবার টেনে তুলে এলো, বউটারে মারলো, বৌমাটারে তো মারলো, কিল ঘুষি মেরেছে, আবার ফের টাকা চাচ্ছে। এই হাড়ায় ডাক্তার দেখে থানায় এলাম এই রিপোর্ট করতে, যেন মুক্তি চাই, ভালো বিচারটাই যেন পাই।
অভিযোগ দল বলে গিয়ে সদল বলে গিয়ে চড়াও হওয়ার, তার বক্তব্য শুনি।
এরকম কোনো ঘটনা ঘটেছে আমি জানি না, আমি শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, সঠিক আমি জানি না। আমি তো এক টাকা চাইনি, কেউ যদি ভালোবেসে 2 টাকা দেয় সেইটাই ঠিক, তারা খুশি করে যদি কিছু দেয় তাহলে নিতে পারো।
তাহলে আসল ঘটনা কি জিয়াউল, তদন্ত করে দেখতে হবে তো, তদন্ত কিভাবে চলছে?
একদম দেখো, ইতিমধ্যেই কিন্তু থানায় অভিযোগ দায়ের হয়েছে। অন্যদিকে এই নেতা কিন্তু স্পষ্ট দাবি, তা তিনি কোনো cut money চাননি, সবটাই আইএসএফ, সিপিএম, বিজেপি চক্রান্ত, এই তৃণমূল কংগ্রেসের সদস্যকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে। অন্যদিকে শাসক দলের আরেক নেতা বলেন যে সবটাই চক্রান্ত করা হচ্ছে, তিনি কোনো cut money চাননি। কিন্তু ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে, অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। কিন্তু যেভাবে এই পাঁচু মণ্ডল এবং তার পরিবারকে মারধর করা হয়েছে, শুধু পাঁচু মণ্ডল নয়, একাধিক পরিবারের কাছ থেকে এই টাকা চাওয়া হয়েছে, কাটমানির টাকা, এবং টাকা নিতে হলে তাকে মারধর করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে এবং এলাকা ছাড়া করা হয়েছে, এমনটা অভিযোগ।
আচ্ছা
ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে।
বেশ।